হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি, খুব ভালো।
Instagram Jhargram, Instagram Jhargram Medinipur.
হ্যাঁ, Instagram Jhargram Medinipur.
Hi. Hello family members and welcome back to my channel.
তো যাই হোক, আমরা বেরিয়ে গেছি, আজকে যাব একটা জায়গা। তো গত তিন চার বছর থেকে বন্ধ ছিল। আমাদের এখানে একটা মেলা হয়, সেই মেলাটা এখন হয় কি না জানি না। তো সবাই বলছে যে হবে, অনেকে জিনিসপাতি দোকানদানি এসেছে, সেই সব দেখবো।
রেজিস্ট্রি কাগজ দিয়ে লাইন বসে।
আর তোমাদেরকে আজ ইনফর্ম করব যে হবে কিনা পুরো মেলাটা। তো ততক্ষণে টাটা, ওখানে গিয়ে সব কিছু দেখাবো। এই সাইডে কিছু দোকান এসেছে। ও হ্যাঁ, এই সাইডেও।
কোন ধারে যাবি?
হ্যাঁ, এই বছর বেড়ো চন্ডি মেলা হতে চলেছে আমাদের পনেরো পনেরো তারিখ, তাই তো? পনেরো তারিখ, পনেরোই জানুয়ারি। তো তোমরা সকলে আসবে সবাইকে নিয়ে। এটা আমাদের এখানে দিনের বেলায় মেলা হয়, চণ্ডী মাতার মন্দির, এই যে পাহাড়। তো ফাইনালি এই বছর আমাদের চণ্ডী মেলা হবে। আর মোটামুটি তিন চার বছর বন্ধ ছিল মেলা, তাই হয়নি কিছু কারণের জন্য। এই বছর হচ্ছে। অনেক কষ্ট করে সকলে এই আশা রেখেছিল যে হবে মেলা, মেলা হবে, মেলা হবে। তো ফাইনালি আমাদের মেলার দিন চলে এসেছে। তো তোমরা সবাই আসবে, তোমাদেরকে আমন্ত্রণ করছি। পনেরো তারিখ জানুয়ারি মাসের দু হাজার পঁচিশ। আমাদের বেরো চন্ডি মেলার পাহাড় এই যে দেখলে তোমরা অনেকটাই কেটে ফেলেছে। এটা একটা খুবই খারাপ জিনিস। পাহাড় কাটা বন্ধ করার চেষ্টা করেছে অনেকে, কিন্তু করতে পারেনি, আমাদের পক্ষে সম্ভব হয়নি বন্ধ করানো, তো আর কিছু করার নেই আমাদের। যাই হোক, যা হচ্ছে চোখ বন্ধ করে কান বন্ধ করে দেখে যেতে হবে, আর কিছু করার নেই আমাদের। তো এটা অনেক পুরোনো পাহাড়, পাহাড় অনেক পুরোনো বলতেই পারছো। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের পাহাড়টা অনেকটা কেটে ফেলেছে, এটা আমাদের খুবই দুঃখের বিষয়। এটার ব্যাপারে আমরা আন্দোলন করে এটা থামাতে পারিনি। তো যাই হোক, আর কিছু করার নেই। তো তোমরা আসবে এখানে, একটা খুবই ভালো পিকনিক স্পটও বটে, অনেকেই আসে পিকনিক করতে দূর দূরান্ত থেকে। তো হ্যালো ফ্রেন্ডস, আমার গুড নিউজ আছে, যেটা হচ্ছে যে এবছর আমাদের চণ্ডী মেলা হতে চলেছে, খুবই খুশির বিষয়। সুমন তো টাকা পাতে আনিছি কি মেলা দেখাবি তো এবছর? তো তোমরা আসবে যারা দেখছো আমাদের বেড়ো চন্ডি মেলা Purulia বেড়ো, অ্যাড্রেস দিয়ে দিলাম। পনেরোই জানুয়ারি থেকে স্টার্ট পুরো মেলা, আর খুবই বড় মেলা হয়। এটা তিন চার বছর বন্ধ ছিল, বন্ধ হওয়ার পর এই দু হাজার পঁচিশে আবার চালু হলো।
আবার চালু হয়েছে।
তো গলাতে একটু প্রবলেম আছে, বেশি চিল্লাতে পারছি না। তো যাই হোক, খুবই ভালো লাগছে যে এবছর মেলা হবে। তো চলো তোমাদেরকে আজ পাহাড়ের ভিউটা দেখাবো।
মা কালীর দিব্যি মেলা হবে, বুঝলে?
হ্যাঁ,
মা কালীর দিব্যি মেলা হবে।
আমরা এখন পাহাড়ের উপর যাবো, পাহাড়ের উপর থেকে তোমাদেরকে পুরো ভিউটা দেখাবো। হ্যাঁ।